সারাদেশে নানা কর্মসূচিতে জাতির সূর্য সন্তানদের স্মরণ করছে মানুষ। সূর্যোদয়ের সাথে সাথে খুলনা নগরীর গল্লামারী স্মৃতিসৌধে ভিড় জমান নানা শ্রেণী পেশার মানুষ। জাতির শ্রেষ্ঠ সন্তানদের শ্রদ্ধা জানান বিভাগীয় কমিশনার, জেলা প্রশাসন সহ বিভিন্ন রাজনৈতিক দল ও সামাজিক সংগঠন। মুক্তিযুদ্ধের চেতনায় সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান তারা।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
মুক্তিযোদ্ধার কারণেই আমাদের দেশ স্বাধীন। সেই হিসেবে আমি মনে করি যে শহীদ বুদ্ধিজীবী দিবস অবশ্যই আমাদের পার্থিব জীবনে অবশ্যই গুরুত্বপূর্ণ।
শহীদ পরিবারকে মর্যাদা দেওয়া হয় এবং তাদের এই বলিদানকে যেন যারা তারা যে আত্মবলিদান করেছে, এই আত্মবলিদান যেন সমস্ত পাঠ্য বইয়ে দিয়ে নতুন প্রজন্মের মধ্যে এটিকে ছড়িয়ে দেওয়া হয়।
টাউন হল বধ্যভূমিতে শ্রদ্ধা জানিয়েছে রংপুরের জেলা প্রশাসন। ছিল রচনা প্রতিযোগিতার আয়োজন। এছাড়া দমদমা বধ্যভূমিতে শ্রদ্ধা জানায় রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থীরা। বিকেলে বধ্যভূমিতে শ্রদ্ধা জানাবে বৈষম্য বিরোধী শিক্ষার্থীরা। শহীদ বুদ্ধিজীবী দিবসে শ্রদ্ধা জানিয়েছে ময়মনসিংহের জেলা প্রশাসন। পাশাপাশি বিভিন্ন রাজনৈতিক ও সামাজিক সংগঠনের পক্ষ থেকেও জাতির শ্রেষ্ঠ সন্তানদের স্মরণ করা হয়। অনুষ্ঠিত হয়েছে আলোচনা সভা। গোপালগঞ্জ জেলা প্রশাসনের পক্ষ থেকে স্মৃতিস্তম্ভে পুষ্পমাল্য অর্পণ করা হয়েছে। শ্রদ্ধা জানিয়েছে বিএনপি, উদীচী সহ বিভিন্ন রাজনৈতিক ও সামাজিক সংগঠন। শহীদদের আত্মার মাগফিরাত কামনায় এক মিনিট নীরবতা পালন করা হয়। উনিশশো একাত্তর সালের এই দিনে চাঁপাইনবাবগঞ্জের সম্মুখ যুদ্ধে প্রাণ হারান বীরশ্রেষ্ঠ ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর। সকালে জেলা শহরের মহানন্দা নদী তীরে সমাধিস্থলে জাতীয় সঙ্গীতের সাথে পতাকা উত্তোলন করা হয়। শ্রদ্ধা নিবেদন শেষে তার আত্মার মাগফিরাত কামনায় দোয়া ও মোনাজাত করা হয়।